আজকে প্রথমে সাংবাদিক বন্ধুদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে আমাদের সাথে উপস্থিত হওয়ার জন্য। আমরা মূলত এখানে দুটি বিষয় নিয়ে আলোচনা করতে আপনাদেরকে আহ্বান করেছি। মূলত যেটা হলো, গত মাসে আপনারা হয়তো অবগত আছেন যে আমাদের optometry day celebration উপলক্ষে আপনাদের প্রেস ক্লাবে, রাজধানী প্রেস ক্লাবে আমরা একটা সাংবাদিক সম্মেলন করেছি, যেটার মধ্যে আমাদের মূলত দাবি ছিল রাজ্য সরকারের কাছে আমাদের যে বেকার অপটোমেট্রিস্ট ভাই ও বোনেরা আছে তাদেরকে সহায়তা করার জন্য। সহায়তা মানে শূন্যপদ যে রয়েছে আমাদের অপটোমেট্রিস্ট পদগুলার, ও পদগুলা পূরণের জন্য আমরা রাজ্য সরকার আবেদন করেছিলাম। তো যথারীতি আমাদের চলতি মাসের মে মাসের মাঝামাঝি সময়ে আমরা একটা নোটিফিকেশন পাই রাজ্য সরকারের তরফে, যেটা হলো 19টা অপটোমেট্রি তাদের জন্য। তো এটার মধ্যে আমরা অল অপটোমেট্রি পোস্ট ছাড়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ। তার পাশাপাশি আমরা রাজ্য সরকারের কাছে করব যে বর্তমানে যে আমাদের রাজ্য সরকারের অধীন মধ্যে 23 জন খালি বর্তমানে চাকরিরত, বাকি যে শূন্য পদগুলো আছে তার মধ্যে 19খানা পদ ছাড়া হয়েছে। যে ওয়ার্ল্ড বিশ্ব সংস্থা ডাটা আছে আমাদের কাছে, তার 20,000 মানুষ, 20,000 জন একজন করে অপটোমেট্রিস্টের প্রয়োজন স্বাস্থ্য দপ্তরের অধীনে। কিন্তু যে বর্তমান জনসংখ্যা আছে 38 লাখ ক্রস করবে, তো সেটা রেশিও যদি আমরা ধরি তাহলে আমাদের যে দরকার প্রায় 200 জন। তো যাই হোক, বর্তমানে রাজ্য সরকারের অধীনে 23 জন অপটোমেট্রিস্ট চাকরি করছেন এবং রাজ্যের স্বাস্থ্য মিশনের অধীনে 25 জনের মতন চাকরি করছে। যে 50 জনে 25 জন আর রাজ্য সরকারের অধীনে 50 জনে 23 জন। তো আমরা রাজ্য সরকারের কাছে এটাই আবেদন করব যে রাজ্যের জনসাধারণের স্বার্থে যে 200 জন ডাটা অনুযায়ী যে 200 জন লাগে প্রয়োজন, 200 জন প্রয়োজন অপটোমেট্রিস্টের, সেই শূন্যপদগুলা যদি অতি সত্বর পূরণ করা যায় তাহলে রাজ্যের সাধারণ জনগণের পাশাপাশি আমরা যারা অপটোমেট্রিস্ট ভাই ও বোনেরা আছে বেকার, তারাও হয়তোবা উপকৃত হতে পারে বলে আমরা আশা ব্যক্ত করছি। তো অল ত্রিপুরা অপটোমেট্রি অ্যাসোসিয়েশনের তরফে আমরা আবারও সরকারকে, রাজ্য সরকারকে ধন্যবাদ জানাচ্ছি 19টা পোস্ট ছাড়ার জন্য রাজ্য সরকারের অধীনে। তার পাশাপাশি আরও একটা সুখবর পেলাম ঠিক চলতি মাসেই, সেটা হলো গিয়ে রাজ্যের জাতীয় স্বাস্থ্য মিশনের অধীনে সফের যে রিক্রুটমেন্ট বোর্ডটা আছে, ওটার অধীনে 19টা, সরি, 20টা পোস্ট আবার নতুন করে ছাড়া হয়েছে অপথালমিক অ্যাসিস্ট্যান্ট পদে। তো যেটার মধ্যে আমরা যদি দেখি যে এখানে 19টা পোস্ট, সরি, 20টা পোস্ট যেটা আছে, সেটা আমরা বেকার অপটোমেট্রিস্ট ভাই বোনেরা প্রায় আছে আমরা প্রায় 1000-এর উপর, কিন্তু 19 জন শুধু ছাড়া হলো, তাহলে বেকারের সংখ্যাটা কিন্তু মানে কমাতে গিয়েও সেইভাবে কমছে না। তো রাজ্য সরকারকে আমি আবেদন করব, প্রার্থনা করব রাজ্য সরকারের কাছে, আমরা যারা বেকার অপটোমেট্রিস্ট ভাই বোনেরা আছে তাদের দিকে অন্তত সহানুভূতির দৃষ্টিতে যদি আরও কিছু পোস্ট বাড়ানো যায়, তাহলে আমরা যারা বেকার ভাই বোনেরা আছি সবাই উপকৃত হবে বলে আমরা আশাবাদী। তার পাশাপাশি আমাদের রাজ্যে আপনারা হয়তো অবগত আছেন যে ত্রিপুরা State Allied Health Council বলে একটা কাউন্সিল ছিল, গত 2-4 বছর ধরে সেটা রানও করছিল। তো যথারীতি নিয়ম অনুসারে গত কিছুদিন আগে, 2-3 মাস হবে, এটা নতুন করে বডি ফর্ম হয়েছিল। তো বডি ফর্ম হওয়ার কিছু ঘন্টার মধ্যেই, হয়তো বা 24 ঘন্টার মধ্যেই কোনো এক অজানা কারণে এটা আবার ডেমোলিশ হয়ে যায়। তো যার জন্য আমি জানতে চাইছি না কি কারণে সেটা এই হয়েছে, অ্যাবলিশ হয়েছে। তো আমার রাজ্য সরকারের কাছে এটাই আবেদন যে State Health Council, Allied State Health Council যেটা আছে, ওটা যদি আবার নতুন করে চালু করা যায়, তাহলে আমরা যারা professional health care আছি বা health care professional যারা আছি, তারা হয়তোবা আমরা উপকৃত হব। কেননা এটার মধ্যে 10টা মেজর প্রফেশন আছে, যেটার মধ্যে আমরা অপটোমেট্রিস্টরাও আছে, এমএলটি মানে medical lab technologist যারা আছে, trauma and burn care যারা আছে, ফিজিওথেরাপিও আছে, এমন অন্যান্য প্রায় 10টার মতন মানে health care professional আছে। তার পাশাপাশি রয়েছে আপনার অকুপেশনাল থেরাপি আছে, কমিউনিটি কেয়ার ও রিহ্যাবিলিটেশন হেলথ আছে, medical radiology and imaging technology আছে, তারপর স্বাস্থ্যটাও অ্যালাইড হেলথ কাউন্সিলের আছে। তো যেটা বন্ধ হয়ে আছে, রাজ্য সরকার যদি অতি দ্রুত সেটাকে শুরু করে আবার দ্বিতীয়বার, আমরা যারা প্রফেশনাল আজ প্রফেশনের সাথে যুক্ত আছি, তারা আমরা সকলে উপকৃত হবো বলে আমি আশাবাদী। আমার নাম অঙ্কিত সাহা, আমি অল ত্রিপুরা অপটোমেট্রি অ্যাসোসিয়েশনের একজন সাধারণ সদস্য। আজকে প্রথমে সাংবাদিক বন্ধুদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে আমাদের সাথে উপস্থিত হওয়ার জন্য। আমরা মূলত এখানে দুটি বিষয় নিয়ে আলোচনা করতে আপনাদেরকে আহ্বান করেছি। মূলত যেটা হলো, গত মাসে আপনারা হয়তো অবগত আছেন যে আমাদের optometry day celebration উপলক্ষে আপনাদের প্রেস ক্লাবে, রাজধানী প্রেস ক্লাবে আমরা একটা সাংবাদিক সম্মেলন করেছি, যেটার মধ্যে আমাদের মূলত দাবি ছিল রাজ্য সরকারের কাছে আমাদের যে বেকার অপটোমেট্রিস্ট ভাই ও বোনেরা আছে তাদেরকে সহায়তা করার জন্য। সহায়তা মানে শূন্যপদ যে রয়েছে আমাদের পদগুলোর জন্য সহায়তা মানে শূন্যপদ যে রয়েছে আমাদের